এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। একদিকে মৌসুমি অক্ষরেখার প্রভাব, আবার অন্যদিকে ঝাড়খণ্ডে নিম্নচাপ। এই দুইয়ের প্রভাব পড়তে শুরু করেছে বাংলার ওপরে। এর প্রভাবে দিনভর বৃষ্টি এবং আগামী কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। রবিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, মুর্শিদাবাদ অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে করণদিঘি, পূর্ণিয়া, পাশাপাশি উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলি শিলিগুড়ি, কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলির আকাশে সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের জেলাগুলি এদিকে রংপুর, পাশাপাশি ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, ফরিদপুর, ময়মনসিংহ অর্থাৎ খুলনা বিভাগ, বরিশাল সমস্ত জেলার আকাশে সকাল থেকেই রবিবার মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। দিনভর হালকা থেকে মেঘাচ্ছন্ন আকাশে বিরাজ করবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। রবিবার দুপুরের পর থেকে ব্যাপক আকাশ কালো করে কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং আগামী সোমবার 7 তারিখও কিন্তু রীতিমতো সকাল থেকেই কলকাতা এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন থাকবে এবং বাংলাদেশ এর আকাশও কিন্তু একই পরিস্থিতি থাকবে সোমবার এবং মঙ্গলবার 8 তারিখেও কিন্তু রীতিমতো আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে মঙ্গলবার একটু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ কমবে এবং মেঘাচ্ছন্নটা কম থাকবে সকালের দিকে বিশেষ করে। অর্থাৎ আগামী কয়েকদিন এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বুধবার থেকে অনেকটাই মেঘ কেটে যাবে এবং কিছুটা উন্নতি চোখে পড়বে, বৃষ্টি কিছুটা কমবে। তবে জানবো যে কতদিন বৃষ্টি চলবে এখনও পর্যন্ত, আর রবিবার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং রবিবার সকাল থেকে যা পরিস্থিতি তাতে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে হলদিয়া এবং গঙ্গাসাগর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এদিকে পাশাপাশি রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং উপকূলবর্তী বিশেষ করে গোসাবা, জয়নগর, মাজিলপুর এবং বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, এদিকে লালমোহন, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলি, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ফটিকছড়ি উপজেলা, এসব এলাকাতে বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে একটু বেলা বাড়তেই কিন্তু আবার বৃষ্টি শুরু হবে, বৃষ্টি সহ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিশেষ করে এই অংশগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার 6 তারিখ। এদিকে বজবজ, তমলুক, এদিকে শ্যামপুর এবং বিষ্ণুপুর এবং দক্ষিণ 24 পরগনা, বারুইপুর এলাকা, এসব এলাকায় ভারী বৃষ্টি হবে এবং ঘাটাল, পাবা, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এবং এদিকে রয়েছে বাঁকুড়া জেলা, এদিকে সোনামুখী, পাশাপাশি কাঁকসা, দুর্গাপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 6 তারিখ, বিশেষ করে দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে। এবং এদিকে খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকায় বৃষ্টি বাড়বে এবং মুড়ি, বলরামপুর এসব এলাকাতেও বৃষ্টি বাড়বে। তবে বাকি যে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এলাকাগুলি এসব এলাকায় হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে ডোমকল, করিমপুর এসব এলাকাগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি, মালদহ জেলাতে কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের আপাতত থাকছে না। দুই দিনাজপুর এবং এদিকে শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার জেলা, দার্জিলিং এসব এলাকাতেও হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের বেশিরভাগ এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ বিশেষ করে রবিবার দুপুরের পর বা বিকেল সন্ধ্যার দিকে দুর্যোগ কিছুটা বাড়তে পারে বাংলাদেশের জেলাগুলিতে। এবং রাতের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার রাতের দিকে বিশেষ করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে। এদিকে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে হুগলি, আরামবাগ এবং চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং দুই মেদিনীপুর, পাশাপাশি রয়েছে এদিকে উত্তর 24 পরগনা এসব এলাকায় হালকা ছিটে ফোটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোনো কোনো এলাকায় আবার এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে রাতের দিকে হলদিবাড়ি এবং গঙ্গাসাগর এলাকা এবং এদিকে দীঘা, কাঁথি, পাশাপাশি এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সোমবার 7 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে? সোমবার এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং হলদিয়া। তবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একদম সকালে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে একটু বেলা বাড়তেই কিন্তু বৃষ্টি আবারও জোরালো হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটাতে বিশেষ করে সোমবার কিন্তু ভারী বৃষ্টির আবার একটা দুর্যোগ থাকবে।
একাধিক এলাকা কিন্তু ইতিমধ্যে জলমগ্ন হয়েছে। গত কালের যে বৃষ্টি হয়েছিল সে বৃষ্টিতে কিন্তু ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু একাধিক জেলা জলমগ্ন। এবার সোমবারের যা আপডেট তাতে কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে এবং এর প্রভাবে কিন্তু আরও কিছুটা দুর্ভোগ পোহাতে হতে পারে বঙ্গবাসীর। এদিকে দক্ষিণ 24 পরগনা এবং এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দহ, হুগলি, আরামবাগ এবং পান্ডুয়া, দুই বর্ধমান এসব এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনায় বিশেষ করে। এবং এদিকে কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, আরামবাগ এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার। তবে বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের আর কোনো জেলাতেই নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলি কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। তবে সোমবার 7 তারিখ কিছুটা বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে মালদহ জেলা, পাশাপাশি এদিকে করণদিঘি, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, কোচবিহার এসব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রবিবারের থেকে একটু সোমবার বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে বাংলাদেশের জেলাগুলিতে রীতিমতো দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে। এবং সোমবার 7 তারিখ বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি একটু বেশি থাকবে এবং ঢাকা, কুমিল্লাতেও বৃষ্টি বাড়বে। বাকি জেলাগুলিতে এবং ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে রংপুর, সিলেট বিভাগ এসব এলাকায় হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই বৃষ্টি আর কতদিন চলবে এটা এখন বড় প্রশ্ন। তবে এই বৃষ্টি মঙ্গলবার 8 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার 8 তারিখ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি খুবই সামান্য থাকবে, হালকা অতি সামান্য। অর্থাৎ মঙ্গলবার থেকে একটা আবহাওয়ার বদল আসতে পারে। মঙ্গলবার থেকে উন্নতি হবে আবহাওয়া এবং বৃষ্টি কিছুটা অনেকটাই কমে কমে আসবে এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। যে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি এসব এলাকায় খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি। তবে খুব ভারী বৃষ্টি আর বাকি জেলাগুলিতে কোথাও নেই। তবে বুধবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? বাংলাদেশেও একই অবস্থা থাকবে। বাংলাদেশেও কিন্তু মঙ্গলবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি চোখে পড়বে বলে আশা করা যাচ্ছে। একটানা বৃষ্টি কিন্তু এখন কিছুটা বিরতি নিতে পারে। এদিকে বুধবার 9 তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বুধবার 9 তারিখ বিশেষ করে ডুমকা, নলহাটি এবং সিউড়ি এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের। এবং এদিকে কিছু কিছু এলাকায় বুধবার 9 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে সব জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার 9 তারিখ আর থাকছে না। এবং বৃহস্পতিবার 10 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার 10 তারিখ মোটামুটি দক্ষিণবঙ্গের জেলা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু সব জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে কলকাতা সহ সংলগ্ন এদিকে উত্তর 24 পরগনা এবং এদিকে নদিয়া জেলা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এই এলাকাতে বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সাথে বজ্রপাতের একটা আশঙ্কা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বৃহস্পতিবার 10 তারিখ। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।